আবুল কালাম আজাদ সপরিবারে এসেছিলেন এক জন্মদিনের অনুষ্ঠানে, আর সেই দিনটিকেই তার মৃত্যুদিন বানানোর কারিগর মাইনুল শেখ সহ চারজনকে গ্রেপ্তার করেছে ইংরেজবাজার থানার পুলিশ। এই চারজনের বিরুদ্ধেই বিভিন্ন ধারায় মামলা রুজু করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। মালদা জেলা আদালতে শনিবার তাদের পেশ করা হয়। লক্ষ্মীপুরের তৃণমূল কর্মী আবুল কালাম আজাদ দীর্ঘদিন ধরেই জমির ব্যবসা করতেন মাইনুল শেখের সঙ্গে। জন্মদিনের বাড়িতেই দুজনের মুখোমুখি হলে খুব সম্ভবত ব্যবসার বখরা নিয়ে তাদের মধ্যে বচসা হয়। বচসা চলাকালীনই আবুলকে ঘরে বন্ধ করে কুপিয়ে খুন করে মাইনুল। এই ঘটনায় আবুলের স্ত্রী শিউলি খাতুন সহ আরও তিনজন আহত হয়েছিলেন, যারা মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। এই খুনের ঘটনায় শোরগোল পড়ে যাওয়ায় তৎপর হয়ে ওঠে পুলিশ এবং খোঁজ চালিয়ে মাইনুল সহ সাইদুল শেখ, ইমারত শেখ ও শহীদ শেখকে গ্রেপ্তার করে। এদের বিরুদ্ধে তিনশো উনত্রিশ এর চার, একশো আঠারো দুই, একশো নয়, একশো তিন এর এক, তিন ও পাঁচ ধারায় খুনের মামলা রুজু করেছে পুলিশ। ধৃত চারজনকেই শনিবার মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে।